ও পড়ছিস?
কি মনে হচ্ছে?
দেখে তো মনে হচ্ছে পড়ছিস। চল গানের লড়াই খেলবি?
সবসময় গানের লড়াই কি তুই পড়তে পারছিস না, এত একটা বই
এ না ভাই প্লিজ, এ না।
পড়, আমি 5 মিনিটের মধ্যে হয়ে যাবে, তারপর ফ্রি।
প্লিজ।
পড়, তুই বেরিয়ে যা।
না, ওর থেকে পড়ার ইচ্ছে নেই। না ভাই প্লিজ খেল।
আরে ভাই আমার পড়া আছে তো, পড়ে নি তারপরে খেলবি। তখন তুই ওই মজাদার গল্প বইটা পড়।
ঠিক আছে।
এটা হলো একটা মজাদার গল্প বই যার নাম গল্পমালা। শ্রীমন্ত কুমার জানা, ডাক্তার শ্রীমন্ত কুমার জানা এই বইটি লিখেছেন। অনেক বিভিন্ন টাইপের গল্প আছে এর মধ্যে। ফার্স্টে অনেক টাইপের গল্প আছে, বুদ্ধিমত্তা, তারপর লালু বলে একটা গল্প আছে।
হুম।
তো অনুশীলনী অনেক কিছু তুই এখান থেকে পাঠ বই পড়তে পারবি, প্লাস অ্যান্সার কোশ্চেনও করতে পারবি। তো এটা পড়া ভালোই না, তো এটা মজাও পাবি, প্লাস তোর ভালোও লাগবে। পড়ে তো দেখ একবার।
দেখছি তাহলে।
কেমন লাগছে ভাই পড়তে?
ভালোই। হুম,
তুই যে নিতে যাচ্ছিলিস না,
ওটা আলাদা ব্যাপার ছিল।
তুই ভাবছিস সেটা আমি তোকে আবার পড়াশোনার জন্য বলছি তাই না?
ইয়েস।
তুই শরম কর, তোর 1 বছর পর মাধ্যমিক, তুই পড়তে পছন্দ।
এক বছর না, 2 বছর পর।
2 বছর পর? ও হ্যাঁ, 2 বছর পর মাধ্যমিক। তাহলে তো পড়তে কেমন লাগছে বলতো? তুই কোনটা পড়ছিস?
আমি এখন যার যা কাজ।
লাস্ট পার্টটা?
হ্যাঁ।
তো একবার বইটা রিভিউ দে, কেমন ভালো লাগলো নাকি খারাপ লাগলো?
4.5 রেটিং আমার তরফ থেকে।
4.5 5-এর মধ্যে তাই তো?
হ্যাঁ।
5টা চ্যাপ্টার, 5টার মধ্যে 4.5। তোর খালি ডাকাতের গল্পটা ভালো লাগে তাই তো?
হুম। হ্যাঁ, ওটা ভালো লেগেছে আমার।
তাহলে আমারও পড়া শেষ, তোরও পড়া শেষ।
হ্যাঁ।
তাহলে এবার লেকে প্রভু কা নাম, চলো গানের লড়াই খেলি। ফাইনালি আমার বইয়ে পড়া হলো, তার তোরও গল্পমালা। ভাই আমার গল্পমালা পড়তে এত ভালো লাগে না, পুরো বইটা তুই যেমন একদিনে শেষ করলি, আমি একদিনে শেষ করে ফেললাম।
হুম।
আবার পড়ার ইচ্ছা করছে কিন্তু আর পড়তে ভালো লাগে না। চল এবার গানের লড়াই খেলবো। চল গানের লড়াই খেলি। ও নমঃ শিবায়, লেকে প্রভু কা নাম, গানের লড়াই স্টার্ট কিয়া যায়। মজা লাইফ। তো আমরা এখন গানের লড়াই খেলবো।
তুই এখান থেকে ওখানে কেন চলে গেলি রে? তোর মাথা। তুই এখন এমনি গান কর।
এমনি দাদা। मेरे महबूब मेरे महबूब मेरा तड़पना तो बनता है, मेरे महबूब मेरे महबूब मेरा तड़पना तो बनता है। কেমন লাগলো?
ভালোই লাগলো, ভালোই হয়েছে।
হচ্ছে বেজতি।
5.5 out of 5। ভালো গান করেছিস, এবার আমাকে ধর।
তোকে বি দিয়ে।
বি দিয়ে। Butterfly, butterfly, where are you going? Butterfly, butterfly, where are you going? Up in the garden. Butterfly, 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 butterfly. কেমন লাগলো?
ভালোই হয়েছে, কিন্তু আমি রেটিং দেবো 5, 5, 5.1।
বিচ্ছিরি লোক। আজকে রূপমটা আসলে ভালোই হতো।
হ্যাঁ, ও আসলে ভালোই হতো। শুধু এস দিয়ে বলে, জেড দিয়ে বলে, তাই করতো, তাই না?
তাহলে এখন তুই গান কর। কি দিয়ে?
কি দিয়ে?
জি দিয়ে।
জি দিয়ে? দাঁড়া, জি দিয়ে, পি দিয়ে করবো, জি দিয়ে মনে করছে না।
না, জি দিয়ে করবি তুই।
गड़बड़ घोटाला मेरे साथ क्यों होता है, गड़बड़ गड़बड़ घोटाला क्यों मेरे साथ होता है, प्लीज बोलो।
হোটা হে হোটা হে। খুব বেকার গান করেছো তুমি। তুই তো বেকার গান করলি। ঘোটালা হ্যাঁ মেরে সাথ না কি সেটা 0 out of 5। তারপর তুই নিজের থেকে গান বানিয়ে দিস. শিয়ানা শিয়ানা।
আর কিছু করার নেই।
আর তুই বল আমাকে।
তুই এন দিয়ে কর।
এমনি তাই গান মনে পড়ে।
গে।
না নাগিন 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 ড্যান্স নচরা, ও নাগিন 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 ড্যান্স নচরা। হি, কেমন লাগে?
তুই এন দিয়ে ভালো গান করেছিস, আমি ওর জন্য তোকে দেবো 4 out of 5 বা আউট অফ 5।
ব্যা ব্যা, তুমি ব্যা করো সারাদিন ভেড়া। তুই এবার ও দিয়ে গান করবি।
কি ও দি, দাঁড়া লিখতে দে। ও দি কি যেন ছিল? হ্যাঁ, ওলে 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 ও ওলে ওলে। কেমন লাগলো?
বেকার লাগলো।
গজব বেইজ্জতি।
আর তুই পেলি শূন্য চেয়েও 0 0 0 out of 10, out of 5, sorry, শূন্য চেয়েও 0 0 0 0 out of 5, 0 0 0 0 out of 5, 0 0 0 out of 5, 0 0 0 out of 5।
मैं तो मर गया। রূপমকে একবার ফোন করতো।
ফোন করবো?
হুম।
ফোন বের করছি। টিং, ring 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 is going on, ring ring. Hello, কেমন আছিস? প্রীতম ফোন করছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভালোই আছি। না শরীরটা খারাপ না, আজকে আসতে পারবো না, আসতে পারবো না, না না আসতে পারবো না।